বুইড়া আলাপ বুইড়া।
কি করছে?
কি রান্দাম ভাত, বুইড়া জামাইটান বিয়া হইছি, বুইড়া জামাইটা রান্দা খাওয়ান লাগে। আমি ধনী বাড়ির সেরি আসলাম, তাই তো আমি রান্দা খাইছি না, একটা কামও করছি না। আর এনো আমার চুলা গুতাই হান লাগে, আর স্যান্ডেল দিও আমার খুলা থই আন লাগে। আয়ু কাজকে বুইড়া বুইড়া আজকে আমি খাওয়াই আম ভাত খড়ি ও গরত নাই কে। আর বুইড়া কো আমার ভাত রান্দা রান্দা খাওয়াইতো, আমার রান্দা খাওয়ান লাগে।
এই কি হইছে? খড়ি আনছি না, খড়ি রান।
কি হইতো না, হইছে না রান্দা।
কি হইছে? রান হইছে না নাই হলো? কি কই দিয়া হনো রান হইছে না বলে হনো? কি করছ তুই তোর দ্বারা?
ও তো আমরা খাইতে আসছি না, আমি তো রাঁধতে
হ্যাঁ, খড়ি আনিয়ে দিছি না, খড়ি নাই, এন খড়ি নাই, জঙ্গলে খড়ি নাই, খড়ি আনিয়ে রানতে রস না তো জঙ্গলে যাইতে জঙ্গলে গেলে কি বিপদ হবো তোরে?
আমি রান্দা পারি, আমি জঙ্গলে যাইতাম।
তুই বুড়া জামাই দেখতে আইসত না, তোর বাপে বুড়া জামাই কি দিছে না?
কে তুমি জানো না আমি কি বাইতে রান্দা খাইছিলাম?
কেন রান দেখাইতেছত না, কি দেখাইবে?
আমি রান্দার খাই না।
এনেকে আমার বেডি আছে আর দুই তিনটা, তুই রান দেখাইতে না, তুই স্যাংরা বেডি, তুই রান দেখা, রান দেখাইবি।
বুইড়া আলাপ করে
কি করছে? কি করছ তুই এটা? মানে কি করছ?
কি মাই দাও
তোর বাহার খবর দে, তোর বাহার খবর, তোর আজকে রাখতাম না নাই, তোর রাখতাম না, তোর বাহার খবর দে। মোবাইল ফোন মারুন তোর বাবারে, মোবাইল।
হ্যালো ভাই, তুমি কই আছো? তোমরা বে বুড়া জামাইটান বিয়া দিছো, বুড়া জামাই দুই দিন ঘরে ঘরে আমার ফুল হরে ফাইলা বেলা মারে। আমি বুড়ার ভাত খাইতাম না, আমি যাই আমগা, তোমরা আইও আমার লইয়া যাও।
ও সুলতানা
ও ভাই তুমি আইছো?
আইসি কিসে তোর আর কে লিখে ফোন মারলে?
কইও না, তোমরা জামাই গেলে আমার দুই দিন পরে ঘরে মারে দৌড়া দৌড়া।
কে মার তো কে এ বুড়ারে না হরছিলাম বেড়া দিত একটা বোন দশটা না পাঁচটা না, এ বুড়া জামাতে বেড়া দিছে। কিসে তোরা মারে কে?
আমি জামার ভাত খাইতাম না, জামাই যে হিন্দা কইবেন গেছে, তুমি খারো আমি চেহারা লইয়া গিয়া।
জামাই কো অন জামাই কো যা ভুল করছে করছে বাপে করছে আর খাওয়াইতাম না তোর, এনো ভাত খাওয়াইতাম না। জামাই আয়ো কাজ গোয়া দেখবার আছে না বইতাম না কি কি বইতাম তোর ভাই, ভাল লাগতেছে না তো, মন শান্তি লাগতেছে না।
বউ ভাই, বউ ভাই, বউ না
আয়ো কাজ গোয়া
ভাই, তুমি একটু বউ, আমি তোমরা জামাইরে খবর দেই গিয়া।
হ্যাঁ দে ফটাফট দে, বইবার টাইম নাই।
কোনো কাম করে না, রান্দা কইলে কো বুড়িয়া।
এই যা বুইড়া শয়তান আমার ভাই আইছে, যাও আজগা তোমারে লইব।
তোর ভাই, তোর ভাইয়া কি করবো আমারে? আমার দেখবার আছে না কি করে তোর ভাইয়া?
সুলতানা খবর দিস জামাই রে?
হ দিয়েছি, তোমরা জামাই আইতাছে।
ভাই আইসুন, আসসালামু আলাইকুম।
বালা সুদান লাগতো না, বালা সুদান লাগতো না, দশটা না পাঁচটা না আমার একটা বোন, এই বোনের অবস্থা এরম কে? হ্যাঁ
ব্যবহার তোমার ভাইয়ারও বালা না।
ব্যবহার বাইরেও ভালো না।
ভুল করছে বাবে, এ বুড়া জামাই থেকে আগে না হচ্ছিলাম যে বুড়া সতেনাতে বেদা লাগতো না, এরম জামাইতে বেদে একটা বোন আমার কি করছে, এতে কি করছুন এনে, এরম কি ভুলটা করছে আমার বোন আইনে এবার মারণ লাগতেছে, আমরা মরে গেছিলাম, আমরা
দা বুড়ে মাইরা কেসে এই যে এই যে এই যে নমাজ বুড়ে।
আন্য ভুল বুঝতাছুন,
কইতে এরম ভুল করছে বিচারা আমরা বোন আমরা করলাম না, ভুল বুঝতাছি না, বোনটা বেচ চালছি না, লেখকে দালছি না,
আন্য ভুল বুঝতাছুন।
আমি বুড়ার শয়তানের ভাত খাইতাম না, আমি বাইরে যাই গা।
কান লাগতো না, যা এটা ব্যবস্থা লই আমরা কেস করবাম
হ্যাঁ
রোজ
এটা
হ্যাঁ
আগে জান কে কিবা করলে কে দিছে না।
না, এই ন আমার বোন খাওয়াইতাম না,
ভাই, আমি বুড়ার শয়তানের ভাত খাইতাম না, যাই আমগা, চলো যাই গা।
যা যা আমরা কেস করবাম গেরা না, আন্যের মতন বেটার ভাত আমার বোনের খাওয়াইতাম না, ভুল করতেন
হ্যাঁ যায় না যায় না যায় না যায় না ভাই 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 আমি আর ভুল করতাম না, আমার রাগ
আমি তোমার
না,
উঠতে হইতে রোজ এই তো
ভাত খাইতাম না, আমি বাইরে যাই
রাগের হয়তো দাঁত
দেখছুন কি করে এবার
আমগা, আমি
আছে, এ মারে বোনটারে
মারে সব সময়, আইনা
থাকতাম না।
বোনের অবস্থাটা তুই শুনলেন না মারিয়া, হ্যাঁ কে বাপ আসিন না ভাইয়ের ছেড়ে আসিন না, এনে ফোন করে আমরা তো বিচার দিতাই, এই অবস্থায় মারে নাকি বেচ চলছি কি, যা বোন ব্যবস্থা লই
বইনে মারে আমার সব সময় এবার দেখছুন তো সব সময় মারে।
হ্যাঁ
মারিয়া
না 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 না
চলো যাম।
না, এটা পরবর্তী চিন্তা করবাম, এটা আমার বাবা আছে, বাবার লয়ে গিয়ে জানবাম, জান না বাদে যদি দেও বাদে এনের ঘরে দেম না হলে দিতাম না।
না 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 আর হইতো না, না না আর হইতো না, না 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 এটা আর এটা আর হইতো না।
আহ
বোন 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 এলো বোন বোন এলো, আর হইতো হইতো না, আর হইতো করতাম না, আর হইতো করতাম না বোন।
কি মুশকিল রে, বললে কি হইব ন,
ওই সাজাই না বাইরে চা বানাই দে, চা বানাই দে।
চা লাগতো না, চা খান লাগতো না ভাই, আনে যে চা খাওয়াই শুন এটাই বেশি।
এ তো ওই এই সংসার, এ তো সংসার ওই এই বাদ দিন বোন।
যা বোন হটর যা,
না ভাই, আমি এই বুড়ার ভাত খাইতাম না, আমি যাই আমি গা। এই বুড়ার একটা
যা যাই গিয়া
এই হোক তোমার বায়া লোক আলাপ করতেছি না আমি, তোমার বায়া লোক আলাপ
হরিয়া না দেন আমার রান্দা।
আলাপ আমার লগে না, আমার বাপ আছে, বাবার লগে আলাপ করবাইন, আমার লগে কোনো আলাপ নাই, হেলা বাইর যায় ভাই, এনে বাইর গিয়ে আলাপ করবেন আসিবন
মিলাইতেছি তো। অন আমি হেলে কই ভাই আম আমি বাইক একবার কি আনছি,
চলো ভাই,
না। এটা আইনে আইনে ধরুন না, না না এটা মানুষ আসলে লাভ নাই, এ নো বোনের খাওয়াতাম না, কি জ্বালার মধ্যে বললাম রে।
দুইবার আনতাম না বেটি রে না। কেয়া কিছে ভাই বাহাদুরি বেটি রে না আমার, আমি বুড়া বয়স গেলা রান দেখা হইব আমারে, গেলা খাওয়াইব রান দেয়া বুড়া বয়স ভাই।
হ্যাঁ এলারাম দেখা হবে চিন্তা তো না আগে করছুন না, আগে করছুন, আগে করলে বোনটারে এবার মারতে নেন না, এটা আগে চিন্তা করতে নেন না, আইনে তো আগে চিন্তাটা করছুন না।
না ভাই না ভাই এই কামটা করেন না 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 আন্য দাদা দাদা নিন্ন জানেন না
হ্যাঁ কি বাদে যায় মানে, কি বাদে যায়
আমি তোমার ভাত খাইতাম না, আমি যাই আমগা,
দেখুন কি করে বারে বারে আন্য
বোন, আইনে তুই
আমি যাই আমগা আমার বাড়িতে যাই।
বোন এটা করে আমার লগে বারে বারে।
তুই আমার ভাত খাইবে তা যা না, ওই তো না, আইনে যাইছে,
না, আমি এবার বুড়ার ভাত খাইতাম না।
আরে হইল কেন কি মানে আগামী দেখতাছি আজকা সব নষ্ট হইছে বুড়া বয়সে বেড়ি স্যাংরা বেড়ি আন্য আরিয়া এখন তো আমার ফেস লাগিয়ে উঠছে, বেড়ি আমি কন্ট্রোল রাখতাম না, একটু দেরি হয়েছে দেখে দিছি ধরে মার তাহলে রক দশ হয়েছে, তাহলে আমি কি করি?
আইনে যাইছে, ওইটা করবো না আইছে। কি করে?